ফরাক্কায় জনপ্রিয়তার শীর্ষে এএসআই সমর হালদার। অপরাধের দমনে করা, ভালো মানুষের পাশে, দুই ভূমিকাতেই প্রশংসিত। সুতির পর এবার ফারাক্কাতেও দাপট বাড়াচ্ছেন এএসআই সমর হালদার। অপরাধীদের শত্রু আর সাধারণ মানুষের বন্ধু হিসেবে ইতিমধ্যেই তিনি পরিচিত হয়ে উঠেছেন এলাকায়। আজ শনিবার তিনি ফারাক্কার নয়নসুখ ফারাক্কা মডেল স্কুলে পৌঁছে শিশুদের হাতে চকলেট তুলে দেন। স্কুল প্রাঙ্গণে উপস্থিত অভিভাবক, শিক্ষক ও স্থানীয় মানুষদের উদ্দেশ্যে তিনি জানান, যে কোনো মেধাবী ছাত্রছাত্রী যদি অর্থের অভাবে পড়াশোনা চালাতে না পারে, সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করাবেন, আমি তাদের পাশে থাকব। এছাড়াও অপরাধীদের উদ্দেশ্যে তার কঠোর বার্তা, অপরাধ করলে রেহাই নেই, কাউকে ছেড়ে কথা বলবো না। এই স্পষ্ট বার্তা সাধারণ মানুষের মধ্যে আরও ভরসা ও আস্থা তৈরি করেছে। এলাকার মানুষ এএসআই সমর হালদারকে ঘিরে উচ্ছ্বসিত। অনেকেই তার সঙ্গে ক্যামেরাবন্দি হতে এগিয়ে আসেন, ছবি তোলেন, ধন্যবাদ জানান। তাদের কথায় এমন পুলিশ অফিসার খুব কম দেখা যায়। সমরবাবু খুব অল্প সময় ফারাক্কার মানুষের মনে জায়গা করে নিয়েছেন। এদিকে কঠোর আইন প্রয়োগ, অন্যদিকে মানবিক মুখ, এই দুই গুণেই এএসআই সমর হালদার এখন ফারাক্কার নতুন ভরসার নাম।
মানুষের যদি আপনি ডিসিপ্লিন যদি না নিয়ে আসতে পারেন, তো আপনি যত বড়ই চাকরি করুন, যতই শিক্ষা শিক্ষিত হন, আপনি কিন্তু আদর্শ মানুষ হতে পারবেন না। আমি বিভিন্ন জায়গায় দেখেছি যে 1.5 লাখ, 2 লাখ, 4 লাখ টাকা স্যালারি পায়, কিন্তু তাদের জীবনে কিন্তু ডিসিপ্লিন নাই। ভালো করে লক্ষ্য রাখবেন, কোনো দেখবেন অনেক বড় বড় শিক্ষিত মানুষ আছে, অনেক বড় বড় ডাক্তার আছে বা অনেক অর্থনীতিবিদ আছে, তারা অর্থ উপার্জনই করে গেল, কিন্তু সমাজে তার ডিসিপ্লিনের অভাবে আস্তে আস্তে অবনতির দিকে ঠেলে গেল। তার জন্য বলছি, একটা স্টুডেন্টের সবচেয়ে বড় যেটা গুণ, যেটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে সেটা হচ্ছে ডিসিপ্লিন। আপনি যদি তার মধ্যে ডিসিপ্লিন নিয়ে আসতে পারেন, তাহলে তার ভবিষ্যৎ বা সমাজের ভবিষ্যৎ বা দায়িত্ব কি সে অটোমেটিক আসবে। তার জন্য আমি মাস্টার মশাইদেরকে রিকোয়েস্ট করবো, আপনাদের সবচেয়ে বড় যেটা আপনাদেরকে প্রায়োরিটি দিতে হবে সেটা হচ্ছে ডিসিপ্লিন। বাচ্চাদেরকে আগে ডিসিপ্লিন নিয়ে আসতে হবে, তাহলে দেখবেন তাকে কি করতে হবে না করতে হবে, তার ইন ফিউচার তার কতটা কি দায়িত্ব আছে, ওই ডিসিপ্লিন থেকেই আসবে। তার জন্য বলছি, আর একটা জিনিস আপনাদেরকে না বলে পারি না, আপনাদের দায়িত্ব শেষ। স্কুলে যতক্ষণ থাকবে টিচাররা ততক্ষণ কেয়ার দেবে। স্কুলে যাওয়ার পর আপনার বাচ্চা কি করছে, কোনো খারাপ সঙ্গের সঙ্গে মিশছে কিনা, কোনো নেশা জাতীয় জিনিস খাচ্ছে কিনা, কোনো খারাপ কাজ করছে, সেটা দেখার দায়িত্ব কিন্তু আপনার। এটা না যে আমি স্কুলে পাঠিয়ে দিলাম, আমার দায়িত্ব শেষ, আমার ছেলেকে অনেক কিছু ম্যাজিক্যালের মাধ্যমে অনেক কিছু করে দিতে পারবে। তার জন্য স্কুল থেকে পড়াশোনা করার পর আপনার ছেলে বাড়িতে পড়াশোনা করছে কিনা সেটা দেখার দায়িত্ব আপনাদের।
আমি মনে করি ইনাদের যে কালচার বা ইনাদের যে অনুষ্ঠানের সিস্টেম থেকে বুঝেছে ইনারা যথেষ্ট বাচ্চাদের কেয়ার নেন। আমি তার জন্য আবার বলি, এখানকার যারা টিচার আছেন আমি তাদেরকে কুর্নিশ জানাই। এত এত বড় একটা প্রোগ্রাম এবং মানুষের মধ্যে এত ভালোবাসা বা ওই বাচ্চা বাচ্চাগুলো যে পার্টিসিপেট করছে, এত সুন্দর প্রোগ্রাম আমি খুব কমই দেখেছি গ্রাম সাইডের মধ্যে। আমি মনে করি নিজেকে অনেক সৌভাগ্যবান যে আমি 9 সিকিজিপির দায়িত্বে আছি। যে 9 সিকিজিপির মধ্যে ওরা ফারাক্কার মধ্যে এরকম অনুষ্ঠান খুব কম দেখা যায়, যেটা 9 সিকিজিপির মধ্যে দেখা যায়। তো এটা বিশাল বড় পাওনা আমার কাছে। আমি যদি বাচ্চাদের মধ্যে ডিসিপ্লিন নিয়ে আসতে পারি, তাহলে এদের মধ্যে থেকে এদের দেখে পরবর্তীতে আরো পরবর্তী জেনারেশন যারা আসবে তারা শিখবে। তার জন্য মাস্টারদের বারবার বলবো, আপনারা যেটা করছেন এটা একটা বিশাল বড় ভূমিকা পালন করছেন। আপনার প্রত্যেকটা গার্জেন আমরা যখন স্কুলে পাঠাই তখন আমাদের একটা আশা থাকে যে আমার ছেলে স্কুলে যাচ্ছে, আমার ছেলে ভালো শিক্ষা লাভ করে আমার ছেলে আমাদের বা সমাজে আমার নাম একটা প্রতিষ্ঠিত করবে এবং আমার নাম উজ্জ্বল করবে। এটা আমরা আশা নিয়ে থাকি। এই আশাটা পূরণ করার দায়িত্ব কাদের থাকে? যাদের উপর বরপায় তারা হচ্ছে এখানকার যারা টিচার আছেন, যারা মূল দায়িত্ব পালন করছেন তাদের উপর। এর সঙ্গে সঙ্গে মনে রাখতে হবে, আমরা যেমন কোনো মন্দিরে যাই পবিত্র বজায় রাখি, সেরকম স্কুল হচ্ছে একটা মন্দির, একটা মসজিদ, এটা একটা এমন একটা জায়গা, সেটাকে পবিত্রতা আমাদের বজায় রাখতে হবে। এবং গার্জেনদেরও মনে রাখতে হবে যে এরা আপনার বাচ্চাকে তৈরি করার জন্য যে আপ্রাণ চেষ্টা করছে, এদের প্রতি গার্জেনদের একটা শ্রদ্ধা রাখতে হবে টিচারদের প্রতি। তার জন্য প্রত্যেক বাচ্চাকেই বলবো, যখন তোমরা স্কুল আসছো, স্কুলে এসে পড়াশোনা করছো, সেটা গুরুত্ব সহকারে করো এবং ভবিষ্যতে এমন মানুষ হও, আমার ছেলে যেমন পড়াশোনা করছে স্কুলে, এখানে 9 যুগের মানুষ, প্রত্যেকটা মানুষ সুশিক্ষায় শিক্ষিত হবে এবং পড়াশোনা করবে। আমি 9 যুগের প্রত্যেকটা মানুষকে আমি আমার পরিবারের সদস্য ভাবি। আমি মনে করি 9 যুগের প্রত্যেকটা মানুষ আমার পরিবারের সদস্য। আপনাদের যদি কোনো সমস্যা হয়, আমি মনে করি আমার পরিবারের লোকের সদস্য আমাদের সমস্যায় পড়েছে। তার জন্য 24 ঘন্টা আমার মোবাইল খোলা থাকবে, আপনাদের পাশে আছি, থাকবো, ভবিষ্যতেও থাকবো। আপনারা আপনাদের দায়িত্ব ঠিকভাবে পালন করুন। আপনার ছেলেকে বারবার স্কুলে পাঠাচ্ছেন, স্কুল থেকে যাওয়ার পর আপনার ছেলে ঠিকভাবে কোনো খারাপ নেশার সঙ্গে যুক্ত হয়েছে কিনা, ঠিকভাবে পড়াশোনার জন্য, সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। পুরোপুরি আপনি যদি টিচারদের উপরে দায়বদ্ধতা বাড়িয়ে দেন তাহলে কিন্তু হবে না। আপনি গার্জেন, আপনাকেও দায়িত্ব নিতে হবে।